আজকে একদম সাধারণভাবে রাইস নুডলস তৈরি করে দেখাবো, খেতেও কিন্তু অসম্ভব মজার। ঈদে এমনিতেও সবার বাড়িতে কিন্তু তৈরি করা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে এক প্যাকেট রাইস নুডলস নিয়েছি। নিয়েছি মুরগির বুকের মাংস। আমি একটা পাশের বুকের মাংস নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে পানি দিয়ে দেব। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন দিয়ে দেব লবণ। আর রাইস নুডলসগুলোকে আমি মাঝখান দিয়ে ভেঙে দেব। এবার খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। রাইস নুডলসটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে। দেখতে এই রকম হয়েছে। আমি এখন ছেঁকে নেব। ছেঁকে নিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। তিনটি ডিম, সামান্য একটু লবণ। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন ডিমগুলোকে দিয়ে দেব। ডিমটাকে এবার হালকা আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। খুব বেশি লালচে করে কিন্তু ডিমটা ভাজার দরকার নেই, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভেজে নেওয়া হয়ে গেলে এবার ডিমগুলোকে তুলে নেব। সবগুলো ডিম কিন্তু আমি তুলে নিয়েছি। একই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে পেঁয়াজটা কিছুটা নরম করে ভেজে নিয়েছি। দিয়ে দেব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। মশলাটাকে এবার তেলের সাথে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার ছোট ছোট করে কেটে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে দেব। আমি আজকে চিকেন দিয়ে রান্না করছি, চাইলে এখানে বিফ দিয়েও রান্না করতে পারেন। মাংসগুলোকে মশলার সাথে একটু সময় নিয়ে সুন্দরভাবে ভেজে নেব।
দিয়ে দেব আধা চা চামচ টেস্টিং সল্ট, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ চিলি ফ্লেক্স, দুই টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ সয়া সস। সবসময় নুডলসের মধ্যে যেই মশলাগুলো দেওয়া হয় সেম মশলা দিয়েই আমি আজকে রান্না করব। মশলাগুলো দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর সিদ্ধ করে রাখা নুডলসগুলোকে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে নুডলসটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখন উপর থেকে ডিমগুলোকে যে ঝুড়ি করে রেখেছি ডিমের ঝুড়িগুলোকে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। মিশিয়ে নেওয়া হলেই তৈরি হয়ে যাবে মজার এই রাইস নুডলস। একদম সিম্পলভাবে আজকে রান্না করে দেখিয়েছি। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব ছয় সাতটি কাঁচামরিচ আর এক প্যাকেট ম্যাজিক মশলা। এবার আর একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ম্যাজিক মশলাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। মাঝে মাঝে সাধারণ খাবারগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি আজকে একদম সাধারণভাবে কোনো রকম সবজি টবজি ছাড়া তৈরি করেছি। আপনারা চাইলে এখানে বিভিন্ন রকম সবজি দিতে পারেন। সবজি দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে। এখন পরিবেশনের পালা। আমি উপরে কিছুটা পেঁয়াজকে রিং করে সাজিয়ে দিয়েছি। আপনি আপনার মন মতো সাজিয়ে নিতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।